ব্যারিস্টার যারাই আছেন না কেন, সকলকে আন্তরিক সালাম, ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কার লগে কথা কইলেন?
এই ভাই বেড়াদার কথা বললেন
না, ফোনে ফোনে কথা কইলেন না, ফোন কই আপনার?
আমার তো ফোন লাগে না, আমি মালিকের পাগল।
হ্যাঁ,
আমি তো মালিকের পাগল। আমার ভিতরে যা কইবে আপনার ভিতরে তাই কইবে।
কি কন? এই যে ফোন সারা কানে কথা কইলেন,
এই তো মালিক, আমি মালিকের গোলামি করি, আউলিয়া গোলামি করি। আমি যেটা বলবো আপনার ভিতরে ওইটা করতে হবে।
তাই আবার একটু কথা বললেন তো আপনি শুনি।
না, এখন তো আর পরে আবার এক সময় না, সেটা তো বুঝিনি, আমার ঝামেলা আছে।
লাইন কেটে গেছে? মানে লাইন কেটে গেছে, এই নেটওয়ার্ক নাই।
না, নেটওয়ার্ক আর কি আছে? আপনি সাংবাদিক ভাই, হয়তো আমার অ্যাড নেবেন বা আপনি করবেন, সমস্যা নাই।
না, দেখলাম যে আপনি ফোনে হাত দিয়ে দেওয়া।
আচ্ছা ঠিক আছে, এটা দিলে তো আবার ঝামেলা হবে। আপনি যদি অ্যাড নেন, আমার ঠিকানা অ্যাড্রেস পুরো আমি দিয়ে দিই, আবার পরে কালকে আইসেন।
আপনার তো ভালো মানুষই মনে হয়, পাগল না ভালো মানুষ সেটা বলেন আপনি।
আমি বিভিন্ন বড় বড় দরবারে থাকি। আমার নাম নুর আলম পাগলা, পিতার নাম হোসেন ফকির।
ও পাগলা, এটা ঠিক আছে তাহলে না?
হ্যাঁ, দাদার নাম ওসমান ফকির, তার পীরের নাম শাহ সমরউদ্দিন ছোট ফকির। হ্যাঁ
তো পাগলা দেখে কি মোবাইল ছাড়া কথা বলছেন?
হ্যাঁ, মোবাইল ছাড়া বিনা টেলিফোনে বহু কথা হয়।
কাল্লা কাল্লা কথা হয়
এটা তা নিলে অল বাংলাদেশের মানুষই তো আমার কথা শুনতে পায়।
টেলিফোন ছাড়াই।
তো টেলিফোন ছাড়া বিনা তারে যদি পাগলার পাগল যারা সবাই মানুষ, সবাই আপনি আমি সবাই মালিকের পাগল।
তাই
তা আমি আপনার ভাই হইলে বিনা তারে টেলিফোন করা যায় না। ভক্ত জানে বীরের খবর, বীরে জানে ভক্তের খবর, বিনা টেলিফোনে হয় কথা, যদি ওই চোখ থাকে।
তাই মানে চোখ থাকতে হবে, সেই আধ্যাত্মিক চোখ থাকতে হবে।
না, আধ্যাত্মিক চোখ যে আমার আছে কিনা ওটা মালিক জানে, আউলিয়া জানে। এই শাহ আলী আছে, তাদের ভরসায় চলি, বা ওই আরেক দয়ালের সোহা আছে, শাহজালাল আছে, নবী আছে, আমার দয়ালে আছে।
এইটা কি, এই যে এই টোপলা কি? টোপলাতে
টোপলাতে কাগজ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি থাকি এখানে এই মাজারে,
মাজারে থাকেন। বাড়ি কোন জায়গায়?
বাড়ি বরগুনা দিলাম।
বরগুনা? বরগুনা না বগুড়া?
বরগুনা, বরগুনা, বরিশাল বরগুনা।
এ বরিশাল। হ্যাঁ হ্যাঁ, আমতলির ওদিকে।
এই যে আমতলির দিকে, আমতলি থানা, ফকির বাড়ি, বড় মাজার আছে, শাহ কমরউদ্দিনের ভক্ত ছিলেন।
হ্যাঁ, এত দূর থেকে কেমনে আসলেন?
আমি থাকি 9 বছর ধরে মাজারে।
কি বলেন, বিয়ে শাদী করছেন?
বিয়ে করছিলাম, এক মেয়ে আছে, বউ ছাড়ার পর বিয়ে করিনি 10 বছর।
বউ সাইডে চলে গেছে?
না, বউ ছাড়িয়ে যে কোনো কারণে, অতি ভাই আছে, অতি ভাইয়ের সাথে দ্বন্দ্বের কারণে ছাড়াছাড়ি হয়েছে, তাদের সাথে মিলেমিশে চলতো।
ও, এই জন্য বোর শোকে কি পাগল হয়েছেন নাকি এমনি?
না, বর্ষকে কেন পাগল হবো? আপনি বাটোয়ায় আপনি কি পেছান?
ও ভাই, ভাই ইংলিশ পড়েন ভাই, লেখাপড়া করছেন কতদূর?
না, আমি লেখাপড়া মেট্রিক পাস করিনি, পেছান যাইবে না ভাই।
এখন যাবো না। যাক, আমার আসলে আকর্ষণ লাগলো যে আপনি টেলিফোন আর না টেলিফোন ছাড়া কথা বলছেন, এটা আমার খুব আকর্ষণ ভাই।
না, আপনি ভালো মানুষ। না, আপনি ভালো মানুষ, ঠিক আছে, আপনি আমার আরো কথা নেন, সমস্যা নাই। সবাই মালিকের পাগল, দয়ালের পাগল। সোনার মানুষ ভজিলে সোনার মানুষ হবেন সবাই।
আচ্ছা,
আমি কথা বলি, আপনি আগে নিয়ে আলান। এই হাদিস কোরআনে আছে যে আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে মানুষ পয়দা। সবাই আমরা দিনের ভাই বন্ধু মুসলমানগণ সবাই মিলে, আপনি যে রাজনীতি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, যে দল করেন না কেন, যে যারে ভালোবাসে সামনে উঠে যেতে হয়। আর সবাই মিলেমিশে চলতে হয়, কেউ কেউ সাথে দ্বন্দ্ব করতে হয় না।
দ্বন্দ্ব করাটা তো ভালো না, এটা তো ইসলামে কোনো নবী রাসূল পছন্দ করেনি।
যাই হোক ভাই, আমরা আপনার লাগে অনেক কথা কয়ে হালাইছি।
আচ্ছা কথাটা মাইরা আপনি একজন একটা মানুষের থাবর দিয়ে একটা বাড়ি দিয়ে কি রাজনীতি এটাকে আল্লাহ পছন্দ করছে?
ভাই আমি তো রাজনীতি কথা বলি না, আপনি যে টেলিফোনে কথা বললেন।
না, আমি এবার এই কথা না, সেটা ঠিক আছে, তবে একটা কথা হলো কি শুনেন, মানুষ সোনার মানুষ যদি আপনি বোঝেন সোনার মানুষ হবেন, এই হলো সবচেয়ে বড় পরিচয়।
হ্যাঁ
মানুষকে মানুষই ভালোবাসে, মানুষকে মানুষই ভালোবাসে। যেমন নবী রাসূল থেকে ভালোবাসা, প্রেম প্রীতি, এগুলো তো নবী রাসূল থেকে আইছে।
হ্যাঁ,
নবীজির আইসে তো দুজন না তিনজন ছিল। তা যদি আপনি মাটি সোনার মানুষ বোঝেন, সোনার মানুষ হবেন।
যাই হোক ভালো হয়েছে ভাই আপনার। আসলে আমি আবার একটু শুনতে চাইছিলাম কি কি কথা বলছিলেন।
আবার কালকে আইসেন, আপনি তো আমার কথা সবাই শুনতে পারেন
ও ও লাইন কাটতে গেছে, আমি ভুল করছি। একটু আগে আসলে মনে হয় কথাগুলো শুনতাম না।
না, আমার কথা তো আর আপনি শুনতে পারবেন, আপনি কিভাবে শুনবেন?
আমি শুনতে পারবো না, ওটা আধ্যাত্মিক লাইনের কথা বলছেন।
আধ্যাত্মিক লাইনের কথা আপনি এমনি পান, ওটা আপনি আমার
যাক ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
মজা করছেন এটা বুঝি, ঠিক আছে।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন ভাই। না না, এটা করে না ভাই, এটা আমার পছন্দ না।
না না, হ্যাঁ, সমস্যা নাই ভাই ব্রাদার,
আল্লাহ হাফেজ।
আমার দোয়া থাকলে আপনি এই যে আর অ্যাডমিশন কিনে আমি একটু বড় সাংবাদিক হইতে পারেন। আমি অদম নুর আলম,
যাক দোয়া করবেন, আল্লাহ হাফেজ।
দোয়া তো করা হয়ে গেছে, আপনি তো অ্যাডমিশন যেই মুহূর্তে আপনি তো প্রমোশন এমনি হয়ে গেছে।
হয়ে গেছে,
এখন আপনি।
যাও যাও, খুশি হইলাম প্রমোশন পাইয়া।